হরে কৃষ্ণ। নিজেকে যদি আপনি নিজেকে সুরক্ষিত রাখতে চান, জীবনে যদি সুখ অনুভব করতে চান, অবশ্যই পাঁচজনকে বিশ্বাস করবেন না। পাঁচজনের কাছ থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তা আমরা এখন জেনে নেব এই পাঁচজন কে কে। এখানে বলা হচ্ছে, নদীনাম শাস্ত্র পাণিনাম নখীনাম শৃঙ্গিনাম তথা বিশ্বাস নৈব কর্তব্যম স্ত্রীষু রাজ কুলেষু চ। অর্থাৎ নদী অস্ত্র ধারণ করেছেন যে ব্যক্তি, বড় নখ আছে যার, শিংযুক্ত পশু, চঞ্চল স্ত্রী ও সরকারি সেবককে বিশ্বাস করতে নেই। তাহলে কি কি? নদী। নদীকে কেন বিশ্বাস করতে নেই? নদীর অপর কখনো বিশ্বাস করতে নেই, কারণ নদীর গভীরতা ও প্রবাহ সম্পর্কে কারো ধারণা নেই। অনেক সময় যে নদী বাইরে থেকে শান্ত দেখা যায় তা অত্যন্ত গভীর হতে পারে। এর ফলে ব্যক্তির প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। অনেক সময় নদী তীব্র গতিতে প্রবাহিত হলেও প্রায় প্রাণ সংকটাপন্ন হতে পারে। দ্বিতীয়, অস্ত্র ধারণকারী ব্যক্তিকে বিশ্বাস করবেন না। যে ব্যক্তির হাতে অস্ত্র রয়েছে তাকে বিশ্বাস করা অত্যন্ত বিপজ্জনক প্রমাণিত হবে। অস্ত্র ধারণকারী ব্যক্তি রাগের মাথায় যে কারো ওপর হামলা করে দিতে পারে। এর ফলে অনেক সময় নির্দোষ ব্যক্তিও আঘাত লাগতে পারে। তাই অস্ত্র ধারণকারী ব্যক্তির উপর ভুলেও বিশ্বাস না করার পরামর্শ দিয়েছে। তৃতীয়, শিং ও নখযুক্ত পশু বিপজ্জনক। যে পশুর নখ এবং শিং তীক্ষ্ণ, তাদের উপর বিশ্বাস করার ঝুঁকি নেবেন না। পশু যে কোনো মুহূর্তে উগ্রমূর্তি ধারণ করতে পারেন। এমন পশুকে পোষ মানানোই অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেক সময় এই পশুরা নিজের মালিকের উপরই হামলা চালিয়ে দিতে পারে। তাই বড় শিং ও নখযুক্ত পশুর উপর বিশ্বাস করা উচিত নয়। যদিও বর্তমান সমাজে অনেক জন কুকুর নিয়ে আসে কিংবা হিংস্র প্রাণী নিয়ে আসে, বাড়িতে পোষে, কিন্তু মালিকের উপর সে অনেক সময় আঘাত করতে পারে। কিছু স্ত্রীর স্বভাব অত্যন্ত চঞ্চল। তাহলে সব স্ত্রী নয়, কিছু কিছু স্ত্রী রয়েছে যারা হচ্ছে চঞ্চল স্বভাবের। এদের মন এক জায়গায় টিকে থাকে না, এদের মন সদা পরিবর্তনশীল। এমন স্ত্রীর সঙ্গ সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। পরিবারের ওপর এর কুপ্রভাব পড়তে পারে। এর কারণে চঞ্চল স্ত্রীর উপর বিশ্বাস রাখতে বারণ করেছেন। পঞ্চম, রাজনীতিজ্ঞ যারা, অর্থাৎ রাজনীতি, এদের উপর পুরোপুরি বিশ্বাস রাখবেন না।
কেননা যারা রাজার ঘনিষ্ঠ বড় আধিকারিকদের সেবক বা বন্ধু, তাদের উপর প্রয়োজনের অতিরিক্ত বিশ্বাস করা উচিত নয়। এদের বিশ্বাস করে মনের কথা জানিয়ে দিলে তারা ভবিষ্যতে সেই তত্ত্বগুলিকে আমাদের বিরুদ্ধেই হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। এর সাহায্য আমাদের ক্ষতি করার বদ মতলব থাকতে পারে তাদের মনে। বর্তমান সমাজে আমরা প্র্যাকটিক্যাল বাস্তব দেখতে পাই। তাই অবশ্যই এই পাঁচজনের হাত থেকে নিজেকে এড়িয়ে চলুন, অত্যন্ত সাবধানতার সহিত আপনারা চলবেন। এই পাঁচজনকে কখনো বিশ্বাস করবেন না, সাবধানতার সহিত চলুন, তাহলে আপনাদের জীবনকে আপনারা সুরক্ষিত এবং সুখী অনুভব করবেন। হরে কৃষ্ণ।